ইহুদি সারা বিশ্বে এক আতঙ্কের নাম। ইহুদি শব্দটি শুনলেই কানে ভেসে আসে গাজার নিরীহ নির্যাতিত মুসলমানদের কান্না, ক্ষুধার্ত নিষ্পাপ শিশুদের আর্তনাদ আর আহাজারি। আল্লাহ পাক ইহুদিদের ওপর স্থায়ীভাবে লাঞ্ছনা, অপমান ও নির্যাতন নির্ধারিত করে দিয়েছেন। যুগে যুগে ইতিহাসের বিভিন্ন অধ্যায়ে তাদের লাঞ্ছিত ও অপমানিত করেছেন। মিশরের ফেরাউনও জেরুজালেম দখল করে এবং ইহুদিদের তাড়িয়ে দেয়। তারপর ব্যাবিলনের রাজা বখতে নসর জেরুসালেম দখল করে ইহুদিদের বন্দী করে নিয়ে আসে এবং তাদের দাস বানিয়ে রাখে। পরে পারস্য সম্রাট ইহুদি দাসদের সেখানে ফেরত পাঠান সত্য, কিন্তু তখন পারস্য সম্রাটেরই অধীন ছিল সেটি। ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায়, কোনো সভ্যতাই ইহুদি জাতিকে মেনে নেয়নি এবং সকলেই তাদের বিতাড়িত করেছে, কারণ তারা পৃথিবী জুড়ে যেখানেই যায় ঝগড়া ফাসাদের সৃষ্টি করে।
Conditional surrender on May eighth, nineteen forty-five. Allied armed
তা সত্ত্বেও আল্লাহ পাক বারংবার তাদের ক্ষমা করে দেন। তবে কি তারা ধ্বংস হবে না? কিভাবে তাদের পতন হবে? প্রিয় ভিউয়ার্স, ডেইলি ইসলামের আজকের পর্বে আমরা জানব ইহুদি জাতির ধ্বংসের ভবিষ্যৎবাণী সম্পর্কে। চলুন তবে আর দেরি না করে শুরু করা যাক। Daily Islam. ছেষট্টি খ্রিস্টাব্দ রোমান সম্রাট তাইতুস জেরুসালেম দখল করেন এবং ইহুদিদের ধরে এনে ব্যাপক হারে হত্যা করেন। উপরন্তু সত্তর খ্রিস্টাব্দে রোমান বাহিনীও হাজার হাজার ইহুদিকে বন্দী করে নিয়ে যায় এবং তাদের দাস বানায়। এডলফ হিটলার জার্মানির নাৎসি নেতা। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন তিনি বহু ইহুদিকে হত্যা করেছিলেন। ইহুদি নিধনের দরুন তিনি ব্যাপক পরিচিতিও লাভ করেছিলেন। হিটলারের ইহুদিদের প্রতি ঘৃণার কারণ হিসেবে প্রথম বিশ্বযুদ্ধে জার্মানির পরাজয়ের জন্য ইহুদিদের দায়ী করার কথা বলা হয়, যদিও এটা একটা ধারণা মাত্র। হিটলারের ইহুদি হত্যার আসল কারণ হল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার কার্যকর পদক্ষেপ গ্রহণের মুহূর্তে ইহুদি নেতারা বিরাট সমস্যার সম্মুখীন হয়। বিশ্বের বিভিন্ন দেশে ইহুদিরা ওই সময় পর্যন্ত ছড়িয়ে ছিটিয়ে বাস করে। ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য বিভিন্ন দেশ থেকে ইহুদিদের দেশ ত্যাগ প্রয়োজন, কিন্তু কোনো ইহুদি ইসরায়েল রাষ্ট্রের উদ্দেশ্যে দেশ ত্যাগ করতে প্রস্তুত ছিল না। তখন ইহুদি নেতারা হিটলারের সঙ্গে এক গোপন ইহুদি হত্যা চুক্তিতে আবদ্ধ হয়, যাতে করে বিশ্বব্যাপী ইহুদিদের মধ্যে ভয়, ভীতি ও নিরাপত্তাহীনতা সৃষ্টি করা যায় এবং তারা ইসরায়েলের উদ্দেশ্যে দেশত্যাগ করার জন্য মানসিক প্রস্তুতি নিতে বাধ্য হয়।
চুক্তি অনুযায়ী চার লাখ পঞ্চাশ হাজার ইহুদির মধ্যে মাত্র সাত হাজারকে ইসরায়েলে পাঠানোর সিদ্ধান্ত হয় এবং অবশিষ্টদের হত্যার নীলনকশা করা হয়। হিটলার ইহুদিদের গ্যাস চেম্বারে জড়ো করে গ্যাস বোমা মেরে হত্যা করে। এরপরও বিশ্বের বিভিন্ন দেশের ইহুদিরা ইসরায়েলের উদ্দেশ্যে দেশ ত্যাগ করতে রাজি না হওয়ায় ইহুদি নেতারা বিশ্বের সর্বত্র ইহুদি হত্যার গোপন পরিকল্পনা হাতে নেয়, যাতে করে তাদের মধ্যে ভয়ভীতি ও নিরাপত্তাহীনতা সৃষ্টি হয়। ইহুদিরা ইসরায়েলের হাইফা বন্দরে এসেও জাহাজ থেকে নামতে রাজি না হওয়ায় ইহুদি বোঝাই জাহাজটিকে তাদের নেতা ডেভিড গুরিয়ন বোমা মেরে সাগরে ডুবিয়ে দেয়। এভাবে আল্লাহর ঘোষণা সত্যে পরিণত হয়। এতদসম্পর্কে পবিত্র Quran এ আল্লাহ বলেন, আরও স্মরণ করো, যখন তোমাদের রব ঘোষণা দিলেন, তিনি কেয়ামত পর্যন্ত সব সময় বনি ইসরায়েলের ওপর এমন লোককে প্রভাবশালী করবেন যারা তাদের নিকৃষ্টতম শাস্তি দান ও নির্যাতন করতে থাকবে। সূরা আরাফ একশো সাতষট্টি। আরও ঈর্ষাদ হয়েছে, তাদের ওপর অপমান ও অভাব লাগিয়ে দেয়া হয়েছে এবং তারা আল্লাহর অসন্তুষ্টি ও গজবের শিকার হয়েছে, কেননা তারা আল্লাহর আয়াতের সঙ্গে কুফরি করেছে এবং নবীদের হত্যা করেছে। এটা ছিল তাদের নাফরমানি এবং তারা ছিল সীমালঙ্ঘনকারী। সূরা বাকারা আয়াত একষট্টি। আল্লাহ তায়ালা পবিত্র Quran এ আরও ইরশাদ করেন, যারা আল্লাহর আয়াতের সঙ্গে কুফরি করে, নবীদের অন্যায়ভাবে হত্যা করে এবং ইনসাফ প্রতিষ্ঠাকারীদেরও হত্যা করে, তাদের কষ্টদায়ক আজাবের দুঃসংবাদ দাও। তারাই ওই সকল যাদের আমল দুনিয়া এবং আখেরাতে ব্যর্থ এবং বেকার এবং যাদের কোনো সাহায্যকারী নেই। সূরা আল ইমরান আয়াত একুশ ও বাইশ। আল্লাহ ইহুদিদের ব্যাপারে আরও বলেন, তারা মন্দ কাজ থেকে বিরত হয় না যা তারা ইতোপূর্বে করেছে এবং তারা যা করে তা কতই না খারাপ। সূরা মায়েদা আয়াত উনাশি। ইহুদিরা আল্লাহর পক্ষ থেকে গজবপ্রাপ্ত জাতি। পবিত্র Quran এ আল্লাহর ঘোষণা অনুযায়ী তাদের ধ্বংস অনিবার্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ভবিষ্যদ্বাণীমূলক হাদিসের আলোকে বলা যায়, বর্বর নৃশংস অত্যাচারী ইহুদিরা অবশ্যই ধ্বংস হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ না মুসলিমদের সঙ্গে ইহুদিদের যুদ্ধ হবে। মুসলিমরা ইহুদিদের হত্যা করতে থাকবে। তখন ইহুদিরা পাথর ও গাছের পেছনে লুকিয়ে আশ্রয় নেবে। তখন পাথর ও গাছ বলবে, হে মুসলিম, হে আল্লাহর বান্দা, এই তো ইহুদি আমার পেছনে লুকিয়ে আছে, এসো তাকে হত্যা করো। সহিহ মুসলিম।
ইহুদি জাতির প্রধান চালিকা শক্তি হল তাদের বিকৃত ধর্মগ্রন্থ তালমুদ। এটি তাওরাতের মতো নয়, শুধু ইহুদিদের মৌখিক আইন হিসেবে পরিচিত। এতে তারা নিজেদের সুবিধামতো বিধিবিধান প্রণয়ন করেছে। তালমুদ তার অনুসারীদের ভ্রষ্টতার সুদূর প্রান্তরে নিক্ষেপ করেছে। তাদের অন্তরে বপন করে দিয়েছে আমিত্ব ও দাম্ভিকতার আত্মঘাতী বীজ। তারা আল্লাহর সত্তার ব্যাপারে বিকৃতির শিকার। মহান আল্লাহর ব্যাপারে তাদের বক্তব্য এমন জঘন্য, যার কারণে আকাশমণ্ডলী বিদীর্ণ হয়। তারা বিশ্বাস করে উজাইর আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পুত্র, নাউজুবিল্লাহ। এবং খ্রিস্টানরা বলে মাসিহ আল্লাহর পুত্র। সূরা তাওবা আয়াত তিরিশ। আজ অবধি তাদের চরিত্রে এতটুকু পরিবর্তন আসেনি। তারা যেমন ছিল তেমনি আছে। যতদিন বিকৃত তালমুদ তাদের চালিকা শক্তি হয়ে কাজ করবে, ততদিন পরিবর্তনের কোনো সম্ভাবনাও নেই, কারণ তাদের অতীত ও বর্তমানের চিত্র অভিন্ন। প্রিয় ভিউয়ার্স, আজকের প্রতিবেদনে আমরা ইহুদি জাতি ধ্বংসের ভবিষ্যৎবাণী সম্পর্কে জানলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটন প্রেস করে রাখুন। পরবর্তী পর্বে আবারও কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।